দেখতে থাকুন আজকে আমরা কোথায় যাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আয়াতের নাচ দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আয়াত আজকে অনেক খুশি। আর খুশি হবেই না কেন, সে এখন ঘুরতে যাবে। কিছুদিন যাবৎ বৃষ্টির কারণে রুমে বন্দি হয়ে থাকতে থাকতে মেয়ে আমার একদমই বিরক্ত হয়ে গেছে। তো আজকে বায়না ধরছে বাহিরে যাবে। অবশ্য আজ সকাল থেকে কোনো বৃষ্টি ছিল না, কিন্তু আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়েছিল। মেয়েকে তার বাপ কিভাবে কোলে নিয়ে হাঁটতেছে অবশ্যই লক্ষ্য করে দেখতে পারছেন। এই বাপ মেয়ের কাহিনী দেখতে দেখতে আমার দিন পার হয়। কিছুদিন যাবৎ বৃষ্টি হয়ে রাস্তাঘাট এমন অবস্থা হয়ে আছে যে কি বলবো। তাই মেয়েকে সেভাবে নিয়ে হাঁটতেছে। অবশ্য কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতে পারবেন যে রাস্তার কি অবস্থা, একদম নাজেহাল অবস্থা। ওরা তো তাও যেভাবে হোক চলে যাচ্ছে। এই বৃষ্টির দিনে আমি বাইরে বের হয়ে আমার যে এক নাজেহাল অবস্থা হয়েছে কি বলবো আর। একে তো মেঘলা দিন, দ্বিতীয়ত রাস্তাঘাটের এত বাজে অবস্থা, তারপরও বাহিরে বের হয়েছে এমন একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে যেখানে গেলে মন একদম ভালো হয়ে যাবে। যতই মন খারাপ থাকুক না কেন সেই জায়গায় গেলে মন ভালো হয়ে যায়, শরীরও ভালো লাগে। অবশ্য এই জায়গায় কিছুদিন পরপরই যাওয়া হয়। বিয়ের পর থেকে এখানেই অনেকবার গেছি, প্রায় অনেকবার বলতে কিছুদিন পরপরই চলে যাই। যখনই মন খারাপ থাকে বা শরীর খারাপ থাকে বা ভালো না লাগে তখনই চলে যাই এই জায়গায় ঘুরতে। এই একই জায়গায় যতবারই যাই না কেন ততই ভালো লাগে। প্রকৃতির এই এক এক রূপ এক এক সময় দেখতে ভালোই লাগে। আর এই যে দেখতে পারতেছেন আমাদের এলাকার বিশ্ববিখ্যাত রাস্তা, একটু বৃষ্টি হলেই রাস্তার কি অবস্থা হয়ে যায়, একদম নাজেহাল অবস্থা। এই রাস্তায় মানুষ যে কীভাবে চলাফেরা করে একমাত্র এখানকার মানুষগুলোই ভালো জানে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত আজকে কোথায় যাই আমরা।
বৃষ্টির দেশে বৃষ্টির দিনে গত হবে।
Ayat. Ayat, আমার দিকে একটু তাকাও। আয়াত।